সুইল্লা, সুইল্লার বউ, সুইল্লার মা, সুইল্লার বোন, সইদা। এমনে ধরি রয়েছে, আঁর হোলারে এডি রানো খুবাই। আঁর হোলারে এডি রানো স্যার, এডি রানো খুবাই। আপনার বাড়ি যান গো, ঘর দুয়ার সব ভাঙার কিচ্ছু নাই স্যার। আঙ্কেলে গাই না, আঙ্কেলে বাড়ি যাই, সব রে জিঙ্গে না, 2 বছর ঘর হয়েছে। চিকিৎসা করতে পারি না। জানেন নি, আপনার এডি নাই, কালে 3টা বাজায় অসুস্থ শরীরে তুই গেছি। এ বাচ্চা, তিনটা বাচ্চা স্যার। স্যারের মনে
আমরা অসহায় মানুষ, আমাদেরকে তারা হয়রানি করেছে।
এই তিনটা বাচ্চা স্যার।
আমি আলাউদ্দিন, গ্রাম মান্দারি। আমার চাচাতো ভাই আলম বিয়ে করছে লাকসাম রামারবাগ। শহীদুল ইসলামে বিয়ে করে আনছে। বাড়ি দক্ষিণ জয়কামতা, এই যে মসজিদের পাশে। সম্পর্কে তার নাতিন লাগে। সে আমাদের বাড়িতে আসা যাওয়া করতো, আমরা দাদা হিসাবে আমরা মাইন্ড করতাম না। এক একে দুইবার আগে মানে তার আমরা ধরছি, আমরা পারিবারিক বিষয় আমরা এটা সমাধান করছি। একটা মেয়ে হয়েছে, এই মেয়েটার দিকে তাকাই আমরা এটা মীমাংসা করছি। পরে গতকালকে তার আমার চাচাতো ভাই আলমে গাড়ি চালাইছে, গাড়ি থুই ঘরে আইছে, আই দরজা খুলে দেখে দে তারা খালের উপরে অবৈধ কাজ করতেছে। তখন কিতারে কইছে রে, দরজাটা লাথি দিয়ে শহীদুল ইসলাম এমনি ক্ষেতের কোনা কান্নে এক ধরে বাসায় বাড়িত। এরপর ফিসে ফিসে আবার আলমের বউ এক ধরে গেছে গা, যার বউ সে শারমিন, শারমিন এক ধরে গেছে গা। তখন আবার হাতে হিসে হিসে, হাতের বউ হিসে হিসে আবার বললে গেছে, বললে গেছে। এবারে তারা ওইখানে ঘরের দরজা মরজা লাগাই কোবানো শুরু করছে। আমার চাচাতো ভাই শামীম আহত অবস্থা আছে, চারটা পাঁচটা কূপ দিছে। শাহজালাল আমার চাচাতো ভাই তারে মাথা ফাটাই লেছে, বাঁশ দি, লাড়ি দি, আবে তাবে মানে আঘাত করছে। আলমেরে ছাটনা অলরেডি মনে ভাঙি গেছে মনে হয়, যত সম্ভব। এরপরে যাই এখান দিয়ে একটা হুঁচ দিছে, মারছে শহীদ ভাই, এরপরে সুহেল, এরপরে হের মেয়ে, হের জিজামাই, জিজামাই তার বউ, এরপরে আবার সুহেলের বউ, আবুল সর্দার, তারা জানানো হয়েছে। এরপরে ওরাও আবার মারামারি করে আমরা রুগী নিয়ে হসপিটাল, এহাকে আমরা কিন্তু পুরুষের মধ্যে কেউ ছিলাম না, তারা তিন ভাইয়ে, এই তিন ভাইয়ে মার খেয়েছে, তিনও ভাইয়ে আগে দিয়ে বললে হাতের বললে হাতে গেছে, পরে তারা দৌড়ে গেছে। ঘটনা মাগরিবের পর। আমরা তো হসপিটালে, আমাদের আগে তারা পুলিশ নিয়ে আইছে, পুলিশ নিয়ে পুলিশ আইসে আবার তদন্ত মদন্ত করে গেছে। আমরা হসপিটাল থেকে এখন আইছি, আমরা থানাত গেছি, থানা থেকে বলছে আমাদেরকে আগে রুগী ট্রিটমেন্ট করতো, আইনগত ব্যবস্থা নেব।
হোলা চাইল লই আইছে, আই কয়, ইয়া, ওমা, ঘর কাই এলোমেলো অই রইছে, হুরা ঘরে কাপড় চোপড় মেলি থুই গেছে। লেপ, তোষক, বালিশ, কাপড় চোপড় সব হুরা ঘরে।
এবার আই কি তারে ঘরে কাপড় চোপড় রয়েছে, কে জানে মা কইতে না। আর জালের আই কয়, "বাবি, বাবি, এই ইয়া, আঙ্গ বউ কই?" কয়, ইয়া, আঁক দেই ন তো, আঁক দেন ন কা কোনানে গেছে। আঙ্গ ছোট বউটা হালদি উড়ি কয় কিতে? কয় ইয়া, সৈদ্য বাদ গেছে গই। সৈদ্য ঘরে হান্দাইছে, হোলাই দেখছে, এবার বউ সৈদ্যর হোলাজন কইছে, "কে রে? কে রে?" কইছে, "বেহা তো বাড়ি গেছে।" হি থেকে দৌড়ি গেছে গই। এ কথা কইছে না, এ কথা কই চাইলে গাড়ির মধ্যে চাইলে বস্তা করেছে। আঁই হোলার আতে করে লই গেছি। আগে আই গেলে তো বছর হইব। বাড়ি বাড়ি জিডিয়ে হোক, বাইতে না হরি, হরি বোটটা সামেদা দিম। হ্যাঁ, তো আবার কি সামেদা? আজ এরম গদ্দুয়ারে খারা, কই ইয়া, শারমিন কিল্লে গেছে তেবে, কিতে হইছে? তোর এবার কিতে? মুক্তারে মুক্তারি একদিন করে। প্রতিদিন কি মুক্তারে মুক্তারি করে না? তুই আলগ বাইত চলি গিয়া। এ কথা আদারে উজেতাম যাই বউ খাটে দিয়ে গেছে। হোলা, আইতন গেছে হোলা এবার আদারে ধরি, বড় চেঁচা লই এসে আবার মাহু দুনু গারে, সৈদ্যের হোলা দুনু আতে কিলিতে আছে, আর চুল দিছি দিলেছে। কিলানি শুরু করছে, এবার জন আই সিকু দিছি, রাস্তাতুন মানুষ যায়, ছুড়ে আনছে, আর দেওয়ার হোলা, এবার সিকুনি যায়, হেতা করে হিমির দিকে দিছে, আঙ্গুর হিমির দিকে দি, আর হোলাটারে মারছে, ছোট গারো মারছে, ইগের বারো মারছে, মারি বাইর দিকে লই এসে। আর কই, এনে যেন হেতারা মারামারি করছে, ঠিক আছে। আঙ্গ হদ্দার আছে, আই হদ্দারের কাছে, আই লই গেছে গো হেতে। আর জিনিস লই গেছে চারি নিউজনের। আর টিয়া তুলি আনছি 70,000 টিয়া, ঘরে টিন দিতাম বলি, 70,000 টিয়া বউর কাছে থুই আমি মেলে গেছি গো, আর টিয়া লই গেছে। বউ কিলে হেবেত গেছে, আর গেছি আর এনে মারানো শুরু করছে। সম্পর্ক আছে। একার বিয়ের পর পর্যন্ত এত সম্পর্ক আছে বললো। দেখছি আরো তিন চার ঘটনা মারি দিছি বউর। বাড়ি গেলে বাড়ি গেলে বউ জানরা জালেরা জালেরা সামেতা দিয়ে গেছি।
আমার নাম শাহ আলম। আমি বাজার থেকে আইছি আর আমার দু একজন কইছে, "তোর ভাই তো তোর মাথা এই দৌড় দিয়ে গেছে।" আমি তাড়াতাড়ি গাড়িটা বন্ধ করে গেছি। যাইছে তো আমার বাইরে মারতেছে। আমি আবার যাই করলাম, "সুহেল কাকা, না না, আপনি কি তো হয়েছে, এরকম করেন, আমি আছি তো। আমরা যাই কেন, আমি আমার বাইরে লই যাই।" তারা আরো উত্তেজনা বেশি, আমার একটা ঘুষি দিছে, আমার বাইরে মারছে, আমি আবার টানি আনছি, তারা আবার দাও ছুরি লইছে না। আরে ফিসে দিয়ে আমি আমার মার লই বাইরে গেছি, বাইরে আমরা হন্তার কাছে দিছি, তারা আবার আমার মারে বাড়ি দিছে, এরা আমার বাইরে বাড়ি দিছে। এখন বিচার চাই এতটুকু।
আমরা উপযুক্ত বিচার চাই।
বিয়ার দেখে তারা মাইয়া, যে মাইয়ারে বিয়া করছে, এই মাইয়া চুল ছবি ধরি মাইয়ারা চেঁচালি হচ্ছে ঘরের ভিতরে। তখন আমার বউ তো এটা বাধা দিছে, বউ তো বাধা দিল, কায়ে বউ তো সব ধরলো কিটা। তাড়াতাড়ি আমি দোকান থেকে আইলাম, দোকান থেকে আইতে দেখি আমার ঘরের ভিতরে হাঁটতে হাঁটতে আর বউ তো ব্যাগটি ফিরতেছে, তখন আমি বাধা দিছি। বাধা দিছি আর আমার এনে ধরি, এই যে দেখেন আমার কি অবস্থা করছে কি, এই জায়গাটার ভিতরে, এই খেরের মুরুলটার এনে ভিতরে। তারা আমার বাড়িতে আইছে, আমি তারা বাড়িতে,
তার আগে কি আপনি তাদের বাড়িতে ছিলেন?
না, আমি সেদিকে যাইয়ে নাই।
আচ্ছা, শারমিনের সাথে আপনার এমনিতে কোনো সম্পর্ক আছে কিনা?
ভালো কথা, এই কথা, এটা পুরাটা মিথ্যা কথা। আচ্ছা। আমার বাড়িতে আইছে, তারা মারছে যে শারমিন এখন হাসপাতাল।
এখন শারমিন কোথায় আছে? হাসপাতালে কে নিছে?
হারা মেয়ের গার্ডিয়ান এরা।
আমার বাবার মারধর করছে। পরে আমি বাগমারা ওভার ব্রিজ, মানে ব্রিজটা পার হয়েছি, এই টাইমে এই কথাটা হয়েছে, আমি তাড়াতাড়ি আইছি। আইয়া দেখতেছি যে আব্বা এখানে খেরের মুরুলের সাথে আব্বা পিটে দিছে। আমার মা এখানে গুরুদুয়ারে, আমার ওয়াইফের চুল এখানে।
এই অবস্থায় এবার দেখি তো আমি হতবাক, আমি তো এমনি আমার কলজা দুপুর দুপুর করা আরম্ভ করছি। এবার আমি সমুদ্র গেছি, সমুদ্র গেছি আর এবার সেদিক দিয়ে তারা আমার দেখি তারা দৌড়ারি আয় আমার সহকারে, তারা আয় আমার বাড়ির ভিতরে ঢুকাই আমার এই দোকানপাট। এরপরে আপনার এই টিন টিন দেখেন, আপনারা আসেন।